যখন কোনো জেনাকারী জেনা করে, ওই জেনা করার সময়টাতে ওর মধ্যে ঈমান থাকে না। লা ইয়াসরিকু সারিক হিনা ইয়াসরিক ওয়া হুয়া মুমিন। যখন কোনো চোরে চুরি করে, ওই চুরি করার সময়টাতে ওর মধ্যে ঈমান থাকে না। যখন কোনো ডাকাতে ডাকাতি করে, ডাকাত করার সময়টাতে ওর মধ্যে ঈমান থাকে না। যেই সময়টাতে ও জেনা করছে ওই সময়টাতে ওর মধ্যে আর ঈমান নাই, ঈমান উঠে গেছে। আবার জেনা শেষ হয়ে গেলে আবার ফিরে আসবে ঈমান। ও যখন যেই সময়টাতে চুরি করছে, এক্সাক্ট ওই সময়টাতে ওর মধ্যে ঈমান নাই, ঈমান উঠে গেছে। আবার চুরি করা যখন শেষ হয়ে যাবে, ঈমান আবার ফিরে আসবে। এবার হাদিসে বুঝেন, যদি আপনি রমজান মাসের সিয়াম রাখার পরে গুনাহ করেন, তাহলে কি আপনি 24 ঘন্টা ঈমানের উপর থাকলেন? কথা বলেন না যে ঈমানের উপর থাকলেন? কেননা যখনই আপনি গুনাহ করছেন তখন কি আর আপনার মধ্যে ঈমান আছে ওই সময়টাতে? সিয়াম থাকার পর যদি কেউ রাতের বেলা বিড়ি খায়, তো বিড়ি খাওয়ার সময়টাতে ওর মধ্যে ঈমান নাই। সিয়াম থাকার পরেও যদি কেউ দাড়ি কাটে, তাহলে দাড়ি কাটার সময়টাতে ওর মধ্যে ঈমান নাই। সিয়াম থাকার পরেও যদি কেউ টাকনুর নিচে কাপড় পরে, তাহলে টাকনুর নিচে কাপড় পরিধানের সময়টুকুতে ওর মধ্যে ঈমান নাই। তাহলে মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, আগের সব গুনাহ ক্ষমা করে নিতে চাইলে রমজান মাসে 24 ঘন্টা 30 দিন কাবীরা গুনাহ যেটা করলে ঈমান উঠে যায়, সাগীরা গুনাহ যেটা করলে ঈমান উঠে যায়, এরকম গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, নাহলে ফজিলত পাওয়া যাবে না। তাহলে রমজান মাসে আপনার জন্য দ্বিতীয় প্রশিক্ষণ কি? টানা 30 দিন কোনো গুনাহ করতে পারবেন না। তাহলে যুবক তোমাকে বলছি, উপস্থিত মা এবং বোনদের বিষয়ে তো কথা থাকবেই, যুবক তোমাকে বলছি, টেক it challenge. একবার চ্যালেঞ্জ নিয়ে দেখো, মাত্র 30টা দিন। তুমি কি শয়তানের কাছে এতই দুর্বল? তুমি কি শয়তানের কাছে এতই যায়ীফুন নাফস, 30 দিনের জন্য যুদ্ধ করতে পারবে না? কি উপস্থিত জনতা, 30 দিনের জন্য যুদ্ধ করা সম্ভব? চাঁপাইনবাবগঞ্জের মানুষ এমনি শক্তিশালী হয়, তো 30 দিন কি শয়তানের বিরুদ্ধে লড়াই করা যাবে না? যাবে না, যাবে না। তো 30 দিনের জন্য অন্তরকে প্রস্তুত করে নেন যে মাত্র 30টা দিন। আচ্ছা, 30 দিনের পরে যদি আপনার গুনাহ করার দরকার হয় করিন, ওইটা বলার দরকার নাই যে আমি তওবা করে একদম ভালো হয়ে যাব, তাহলে ভালো হতে পারবেন না। তাহলে নিজে কি ভয় লাগবে, বাপরে বাপ এটা তো ছাড়তে পারবো না। আপনাকে সারা জীবনের জন্য ছাড়তে বলিনি, মাত্র কয়দিনের জন্য? 30 দিনের জন্য। This is the psychology. আল্লাহ মানুষের সাইকোলজি বুঝে। মানুষকে যদি আল্লাহ বলে তুই সারা জীবনের জন্য ভালো হয়ে যা, মানুষ পারবে না। পারবে? মানুষ পারবে না। আল্লাহ মানুষের সাইকোলজি বুঝে। এই জন্য মানুষকে আল্লাহ বলছে মাত্র কয়দিনের জন্য ভালো হও।
মাত্র 30 দিন, টেক it challenge. যুবক, শয়তানের কাছে এত দুর্বল, এত পরাজিত, এত লজ্জিত, এত অপমানিত, শয়তানের এত গোলাম হয়েও না যে রমজান মাসের 30টা দিন শয়তানের সাথে লড়াই করতে পারবে না। যে রমজানের 30টা দিন গুনাহ থেকে বিরত থাকতে পারে না, অর্চে হতভাগা, অর্চে হতভাগা, অর্চে হতভাগা আসমানের নিচে জমিনের উপর কেউ নাই। অতএব রমজানের এই 30টা দিন টেক it challenge, এটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করো যে কোনো মূল্যে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর সন্তুষ্টির জন্য। যেমন না খেয়ে থাকছি, শয়তানে ঢুকতে পারে না, এমনি তো বন্দি আছে 11 দিন, তো 11 মাস তো এই রক্তের মধ্যে চলেছে না চলেনি? তো 11 মাস যে চলেছে অর্থ প্রভাব আছে না নাই? তো যখন না খেয়ে থাকবেন তখন প্রভাব কমবে। পাশাপাশি 30 দিন চ্যালেঞ্জ, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ, মহাযুদ্ধ 30 দিনের জন্য। তৃতীয় বিশ্বযুদ্ধ ঘোষণা করে দিলাম এই রমজান মাসে শয়তানের বিরুদ্ধে। কোনো গুনাহ তুই শয়তান আমাকে দিয়ে করাতে পারবি না, অন্তত রমজান মাসে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। মা ও বোনদের বিরুদ্ধে শয়তান কি করে? শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে মা এবং বোন, সবচেয়ে বড় এজেন্ডা। দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবলিস সমুদ্রের মধ্যে, আটলান্টিক মহাসমুদ্র হতে পারে, প্রশান্ত মহাসমুদ্র হতে পারে, কোনো এক মহাসমুদ্রের মধ্যে ইবলিস বিশাল সিংহাসন নিয়ে বসে। সারা দিন শেষে সব শয়তান জমা হয়, আমার শয়তান, আপনার শয়তান, সব শয়তানকে জমা হয়। জমা হয়ে ইবলিসকে রিপোর্ট দেয়, আমি অমুককে আজকে চুরি করিয়েছি, অমুককে আজকে ডাকাতি করিয়েছি, অমুককে জেনা করিয়েছি, অমুককে বিড়ি খাইয়েছি, অমুককে মদ খাইয়েছি। ইবলিস খালি শুনতে থাকে, শুনতে থাকে, শুনতে থাকে। যখন একজন বলে আজ অমুক জায়গায় স্বামী স্ত্রীর মধ্যে তালাক করিয়ে দিয়েছি, ইবলিস লাফ দিয়ে উঠে কোলাকুলি করে। আল্লাহ রাসূলের হাদিস। তাহলে ইবলিসের সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে পরিবার ধ্বংস করার এজেন্ডা। কি ধ্বংস করার এজেন্ডা? পরিবার। তালাক মানে খালি আপনি এটা বুঝিয়েন না, এত ছোট বুঝ হলে হবে না, এত মোটা মাথা হলে হবে না যে তালাক করিয়ে দিল মানে খুশি হয়ে গেল। তো তালাক করলে কেন খুশি হয়? তালাক করলে পরিবার ধ্বংস হয়। তো পরিবার আর কি কি কারণে ধ্বংস হতে পারে? আর যত কারণে পরিবার ধ্বংস হতে পারে, প্রত্যেকটা কাজই ইবলিসের সবচেয়ে বড় এজেন্ডা। সেটা কি কাজ? মেয়েদেরকে ঘর থেকে বের করে নিয়ে যাও, মেয়েদেরকে বেপর্দা বানিয়ে দাও, মেয়েদেরকে বেহায়া বানিয়ে দাও, মেয়েদেরকে নির্লজ্জ বানিয়ে দাও। যদি সারা পৃথিবীর সব জাতি সব কওমের মেয়েদেরকে বেহায়া বানানো গেছে, কিসের হিন্দু ওকে বেহায়া বানিয়ে দিয়েছে? হিন্দুরা আগে মাথায় কাপড় দিত, দিত না? দিত না? দিত। হিন্দুরা বেহায়া হয়ে গেছে। খ্রিস্টানদের বেহায়া বানিয়ে দেওয়া হয়েছে। খ্রিস্টান ধর্মে কি পর্দা নাই? পর্দা আছে না নাই?
আপনি খ্রিস্টানের বড়দিন খুলে দেখবেন, সব পাদ্রির মাথায় বোরখার মতো কাপড় থাকে। প্রত্যেকটা খ্রিস্টানদের যারা নান, ওদের মাথায়, আমরা কালো বোরখা পরি, ওরা সাদা বোরখা পরে। তাহলে খ্রিস্টান ধর্মে পর্দা নাই? তো গোটা খ্রিস্টান ধর্মের সব নারীকে বেপর্দা বানিয়ে দিয়েছে। কে করেছে? শয়তানে। কে? এই একমাত্র মুসলমান। এদের মেয়েদেরকে পারা গেল না, এদের পরিবার ধ্বংস করতে পারা গেল না, এদের সব মেয়েদেরকে ঘর বাড়ি থেকে বের করে নিয়ে গিয়ে শয়তানের ওয়াসওয়াসায়, শয়তানের প্ররোচনায় এদেরকে এমনভাবে বেহায়া, বেলেল্লা, নির্লজ্জ বানিয়ে দাও যেন সমাজের মধ্যে অবৈধ সম্পর্ক, জেনা, পরকীয়া এত বেড়ে যায়। যখন সমাজে অবৈধ সম্পর্ক, জেনা, পরকীয়া বেড়ে যাবে, তখন সমাজে সংসার টিকবে না ভাঙবে? সমাজে সংসার টিকবে না ভাঙবে? ভাঙবে। সমাজে ভাঙছে। আজ সারা বাংলাদেশের সমাজ এই সমস্ত মেয়েদেরকে শয়তান প্ররোচনা দিয়ে ঘরের বাইরে বের করে নেওয়ার কারণে, যুবকদেরকে প্ররোচনা দিয়ে অবৈধ সম্পর্কে লিপ্ত করতে পারানোর কারণে আজ পরকীয়া, অবৈধ সম্পর্ক, জেনা, ব্যভিচারে সমাজ পচে গলে দুর্গন্ধযুক্ত হয়ে নষ্ট হয়ে গেছে। ঘরে ঘরে তালাক, ঘরে ঘরে ডিভোর্স, ঘরে ঘরে পরকীয়া। তাহলে শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে পরিবার ধ্বংস করা, সবচেয়ে বড় এজেন্ডা। এই জন্য যত নারীবাদী আছে এদের সাথে শয়তানের মিটিংও হতে পারে, ইবলিস মিটিং দিয়ে এদের অর্ডার দিতে পারে, করো, সব ধ্বংস করে দাও মুসলমানদের পরিবারদের। এটা শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা। শয়তান মানুষের সাথে কথা বলতে পারে, যোগাযোগ করতে পারে, এরা সব শয়তানের গোলাম। যত এনজিও বাংলাদেশের মাটিতে কাজ করে, বিদেশি এনজিও, যত নারীবাদী আছে সারা মুসলিম বিশ্বে, যত মানবাধিকার কর্মী আছে সারা মুসলিম বিশ্বে, এরা সব কাদের গোলাম? কাদের গোলাম? এদের সাথে কাদের মিটিং হয়? শয়তানের মিটিং হয়। শয়তানের আদেশে এরা মাঠে নেমেছে, শয়তানের আদেশে এরা মা এবং বোনদের পথভ্রষ্ট করছে। সম্মানিত উপস্থিতি, গোটা ইসলামটাই শয়তান দিয়ে ঘেরা। তাহলে সালাত দেওয়া হয়েছে শয়তানের খপ্পর থেকে বাঁচার জন্য, সিয়াম দেওয়া হয়েছে শয়তানের খপ্পর থেকে বাঁচার জন্য, এগুলো সব দেওয়া হয়েছে শয়তানের খপ্পর থেকে বাঁচার জন্য। না না, আমি না, আপনি কি অন্য কোনো সময় যাবেন? জি, আমি আমার আলোচনার শেষের দিকে চলে এসেছি। আলোচনার শেষ পয়েন্ট, রমজানের প্রস্তুতির ১ নম্বর পয়েন্ট ছিল কোরআন তেলাওয়াত। রমজানের প্রস্তুতির ২ নম্বর পয়েন্ট ছিল গুনাহ থেকে বেঁচে থাকা। রমজানের প্রস্তুতির শেষ পয়েন্ট শাবান মাসের সিয়াম। কি জন্য শাবান মাসের সিয়াম রমজানের প্রস্তুতি?
লিল্লাহি তাকবীর দেওয়ার মতো কেউ না, তুমি দাও না।
কই আপনি দিলেন না তো, কি করবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সাউন্ড সিস্টেম
আচ্ছা, শাবান মাসের সিয়াম কি জন্য রমজানের প্রস্তুতি? শাবান মাসের সিয়াম এই জন্য রমজানের প্রস্তুতি যে আপনি যদি কোনো বাড়িতে দাওয়াত খেতে যান আর ওই বাড়িতে যদি বিরিয়ানি রান্না হয় আর তার গন্ধ যদি 5-10 বাড়ি থেকে না পাওয়া যায়, তো ওই বিরিয়ানির কোনো মূল্য থাকে না। এত বড় প্রোগ্রাম হচ্ছে, কত দূর থেকে লাইট দেওয়া আছে, আগে থেকেই বোঝা যাচ্ছে যে এখানে প্রোগ্রাম আছে। তো রমজানের মতো এত মহান মাস আসবে, আপনার জীবনের প্রথম রোজা যদি রমজানের প্রথম রোজা হয়, আবার শুনেন খুব মনোযোগ দিয়ে, যে আপনার এ বছরের প্রথম রোজা কোন রোজা? আপনার এই সারা বছরের প্রথম রোজা কোনটা? রমজানের প্রথম রোজা। তাহলে কি আপনি রমজানকে স্বাগতম জানালেন না আপনার চেয়ে হতভাগা দুনিয়াতে কে আছে? ঘুম থেকে উঠে দেখছেন আজ রমজান মাস শুরু হয়ে গেছে। তাই প্রথম রোজা, আপনার সারা বছরের প্রথম রোজা রমজানের প্রথম রোজা। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। রমজান মাস আসতেছে, রমজান মাসের ফ্লেভার, রমজান মাসের সুগন্ধি, রমজান মাসের আনন্দ, আপনার অন্তর এত উদ্বেলিত থাকবে যদি আপনার মধ্যে ঈমান থাকে, আপনার অন্তর এত খুশি থাকবে যদি আপনার মধ্যে ঈমান থাকে। রমজানের স্বাদ আপনি এক মাস দূর থেকে অনুভব করা শুরু করবেন যে কোন মাস আসতেছে, রমজান মাস আসতেছে। তাহলে রমজান মাসের প্রস্তুতিতে আমাকে শাবান মাস থেকেই সিয়াম রাখা শুরু করতে হবে। কিসের স্বাদ নেওয়ার জন্য? কিসের স্বাদ নেওয়ার জন্য? রমজানের স্বাদ নেওয়ার জন্য। আর একটা কথা মনে রাখবেন, যে মুমিন বান্দারা শাবান মাসের সিয়াম রাখে রমজানের আগে, এরা রমজান মাসে ইবাদত করে অন্য আর 10 জনের চাইতে যারা শাবান মাসে সিয়াম রাখেনি ওদের চেয়ে বেশি মজা পায়। কেননা যার রমজান হুট করে শুরু হয়েছে, কোনো অপেক্ষা নাই, কোনো প্রস্তুতি নাই, অন্তরে কোনো আনন্দ নাই, কিচ্ছু নাই, ওর জীবনের প্রথম রোজা, সারা বছরের প্রথম রোজা রমজানের প্রথম রোজা, ও কিসে রমজানের ইবাদত করে খুশি হবে? আর যার অন্তর এত উদ্বেলিত রমজানের আগমনে যে শাবান মাস থেকে প্রস্তুত রমজান মাসের সিয়াম রাখবে, তাই শাবান মাস থেকে সিয়াম রাখতেছে, এক মাসের পর থেকে ও রমজানের স্বাদ নিচ্ছে, রমজানের মজা নিচ্ছে, আনন্দ নিচ্ছে। ও রমজান মাসে ইবাদত করে আনন্দ পাবে, রমজান মাসে ইবাদত করে শান্তি পাবে। এই জন্য যা রমজানের প্রথম রোজা আর ওই বছরের প্রথম রোজা নয়, বরং রমজানের জন্য আগে থেকেই প্রস্তুত ছিল, এই মহান মাসের জন্য আগে থেকেই প্রস্তুত ছিল। ঘুম থেকে উঠে দেখেনি যে রমজান শুরু হয়ে গেল। এক মাস আগে থেকে পরিবার জানে শাবান মাসের সিয়াম হচ্ছে কেন, রমজান আসতেছে। এক মাস আগে থেকে গোটা বাংলাদেশ জানে শাবান মাসের সিয়াম হচ্ছে কেন, রমজান আসতেছে। এক মাস আগে থেকে কেউ সিয়াম রাখেনি, হুট করে একদিন ঘোষণা হলো আজ নাকি রমজান।
এটা রমজান হলো, এটা রমজানের মান সম্মান থাকলো? রমজানকে আপনি গুরুত্ব দিলেন, রমজানকে আপনি মর্যাদা দিলেন, সম্মান দিলেন, দিলেন না। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা শেষ করে নিয়ে আসছি। রমজানের প্রস্তুতি স্বরূপ 1 নাম্বার কি বলেছি আপনাদের বলেন তো, জোরে বলেন কি? কোরআন তেলাওয়াত। গোটা চাঁপাইনবাবগঞ্জ রমজান মাসে কিসের বরকতে বরকতমণ্ডিত হবে ইনশাআল্লাহ বলেন। 2 নাম্বার হচ্ছে রমজানের প্রস্তুতি হচ্ছে গুনাহ মুক্ত থাকা। টিকিট চ্যালেঞ্জ মাত্র 1 মাস, এটা মাথায় আনিয়েন না যে সারা বছর, এটাও মাথায় আনিয়েন যে আজীবন, মাত্র কয়দিন? 30 দিন। 30 দিন শয়তানের বিরুদ্ধে বিশ্বযুদ্ধ ঘোষণা করেন। আর চাঁপাইনবাবগঞ্জের মানুষ কালায় রুটি দিয়ে সাহারি করে যুদ্ধ ঘোষণা করতে হবে, যেন শয়তান এই 30 দিনে আপনাকে পরাজিত করতে না পারে, কোনো মতেই নয়, খবরদার নয়। আর 3 নাম্বার হচ্ছে রমজানকে স্বাগতম জানাতে গিয়ে আর অন্তত যে কয়টা দিন বাকি আছে এ কয়টা দিন সিয়াম রাখেন, যেন ওই হতভাগাদের কাতারে আপনি না হন যে রমজানের প্রথম সিয়াম আপনার এবছরের প্রথম সিয়াম হয়ে গেল। আল্লাহ যেন তা না করে। আর আমি জানি না এখন কি দানের জন্য কিছু বলতে হবে তারেক ভাই? আচ্ছা, আজকের অনুষ্ঠান আপনার স্বেচ্ছাসেবক রেডি? আজকের অনুষ্ঠান আদ-দাওয়া ইলাল্লাহ কর্তৃক আয়োজিত প্রথম অনুষ্ঠান। আর দাওয়া ইলাল্লাহ বলতে সারা বাংলাদেশে যারা দিনের দাওয়াতি কাজ করে ব্যতিক্রমভাবে, সেই ব্যতিক্রমের কিছু নমুনা যদি আমি ভাগে ইতিমধ্যেই 100টা বন্ধ হয়ে যাওয়া মক্তব চালু করেছি আলহামদুলিল্লাহ, নিজস্ব অর্থায়নে নিজস্ব খরচে। এবং রমজান মাসব্যাপী সারা বাংলাদেশে প্রায় কয়টা মসজিদে রবিউল 50-50 করে ধরলে,
130 মতো
না না না, ওগুলো তো 50-50 করে তো কয়েকটা জেলাতে, হ্যাঁ সব মিলে প্রায় কয়েকটা জেলাতে হিসাব করা হয়নি, প্রায় 300 থেকে 400 মসজিদে গোটা রমজান মাসে আম জনসাধারণের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করা হয়েছে।
ও কয়েকটা জেলাতে সব মিলে প্রায়
ইনশাআল্লাহ রমজান মাসে চলবে সারা বাংলাদেশের 300 থেকে 400 মসজিদে আর দাওয়া ইলাল্লাহর অর্থায়নে আলহামদুলিল্লাহ। আর একটা যেটা বড় কাজ আমরা করেছি সেটা হচ্ছে প্রায় 300 থেকে 400 মসজিদে আমরা এ পর্যন্ত লাইব্রেরি পরিচালনার জন্য এক কপি করে ফ্রি বই পাঠিয়েছি। আরও অনেক লম্বা লিস্ট আছে আমাদের আবেদনের খাতায়, সেগুলো ধীরে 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 যেতে থাকবে ইনশাআল্লাহ। আমাদের সবচেয়ে টপ প্রায়োরিটির কাজ হচ্ছে কোরআন, আর তারপর হচ্ছে ইলম, জ্ঞান চর্চা, আর তারপরের কাজ হচ্ছে মানব সেবা। মানব সেবা করার জন্য আমরা যখন ফ্রি অক্সিজেনের কাজ শুরু করেছিলাম করোনা কেন্দ্রিক, তখন গোটা বাংলাদেশে প্রায় 60টা অক্সিজেন সিলিন্ডার দিয়ে আমরা গোটা বাংলাদেশে ফ্রি অক্সিজেনের কাজ করেছি। তার পাশাপাশি প্রতি মাসেই গরিব দুঃখী অসহায় রোগীদের জন্য কিছু বরাদ্দ থাকে, সেটা রাখা হয়। পাশাপাশি ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস দেওয়ার আমরা চেষ্টা করি, ফ্রি ব্লাড ডোনেশন ক্যাম্পিং থাকে, ফ্রিতে রক্তদান সংস্থা, মানুষকে রক্ত দেওয়া।
সেবামূলক যত কার্যক্রম করা যায় ধীরে ধীরে এটা আমরা আরও বাড়াবো। তো দাওয়া ইলাল্লাহ সারা দেশব্যাপী যে দাওয়াতি কাজ করতেছে, সেই দাওয়াতি কাজের জালসা প্রোগ্রামের দিক থেকে এটা একটা প্রথম জালসা এবং প্রোগ্রাম, এবং এখান থেকে উদ্বৃত্ত যদি কোনো অর্থ থাকে সেটাও দাওয়া ইলাল্লাহর ফান্ডে দাওয়াতি কাজের জন্য ব্যয় করা হবে। আমি চাইব আজকে চাঁপাইনবাবগঞ্জের মানুষ প্রমাণ করবে যে চাঁপাইনবাবগঞ্জের মানুষ দান করতে কৃপণ নয় ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ। কি জন্য আপনি কি আপনার টাকা দিচ্ছেন না?